টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে গভীর রাতে সন্ত্রাসী সাদপন্থীদের পক্ষ থেকে সুরাই নিজামের সাথীদের উপর অতর্কিত হামলায় আহত ও নিহত করার ঘটনার প্রতিবাদে ও বিচার এবং সাদপন্থীদের নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ওলামা মাশায়েখ ও তাওহিদি জনতা পটুয়াখালীর শত শত ওলামায়ে কেরাম মুসল্লিরা। পটুয়াখালী প্রতিনিধি আরিফুজ্জামান তুহিন শরীফের প্রতিবেদনে বিস্তারিত। শুক্রবার জুমার নামাজ শেষে পটুয়াখালী মডেল মসজিদের সামনে জমায়েত ওলামায়ে ইসলামী বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার সভাপতি হজরত মাওলানা আব্দুল হক কাউসারি এর সভাপতিত্বে ও মুফতি আব্দুর রহমানের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন জেলা ইমাম পরিষদের সভাপতি বড় জামে মসজিদের খতিব হজরত মাওলানা আবু সাইদ, আউলিয়াপুর ময়দান মাদ্রাসার অধ্যক্ষ হজরত মাওলানা আবুল কাশেম, হজরত মাওলানা বজলুল করিম, অধ্যক্ষ শেখ মুজিবুর রহমান, অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ কামরুল ইসলাম, হজরত মাওলানা আবু তাহের প্রমুখ ওলামা মাশায়েখ। বক্তারা অবিলম্বে টঙ্গী ময়দানে হামলা করে চারজন মুসল্লিকে হত্যা ও শতাধিক জনকে আহত করার ঘটনার সাথে জড়িতদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবির পাশাপাশি সন্ত্রাসী মুসলিম অনৈক্য সৃষ্টিকারী ইসরায়েল ও ভারতের দালাল সাদপন্থীদের নিষিদ্ধ করার জন্য বর্তমান সরকারের কাছে জোর দাবি করেন। পরে উক্ত দাবিতে জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিনের কাছে একটি স্মারকলিপি হস্তান্তর করেন মাওলানা আবু সাইদ ও মাওলানা আব্দুল হক কাউসারির নেতৃত্বে ৫ সদস্যের একটি ওলামা মাশায়েখ দল।